আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী নাযালাল কুরআনা আলা আবদিহি ওয়া লাম ইয়াকুল লাহু ইওয়াজা। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোন, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে দেখছেন আমাদের এই তিলাওয়াত শেখার চমৎকার আয়োজন, কিভাবে তিলাওয়াতটা শিখবেন, সকলকে সাদর সম্ভাষণ, আন্তরিক মোবারকবাদ কোরআনের এই বরকতময় আয়োজন থেকে। আমরা শিখছিলাম কিভাবে কোরআন তিলাওয়াত করতে হয়। প্রথমে আমরা হরফ তৈরি করি। দেখুন, কোরআনে হরফ তৈরি করা আছে, আপনি শুধু পড়বেন, আর আপনি এখন হরফ তৈরি করেন। এই হরফ তৈরি করাটা ছিল কঠিন কাজ, এটা যেহেতু পারেন ওটা তো আরও সহজ। আমরা জের জবর পেশ দিয়ে তারপরে আস্তে আস্তে করে পরে আইডেন্টিফাই করি এটা কেন কালার করা হলো। কালার কোডে কোরআন আপনারা পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কালার কোডে কোরআন, যেটা আমি যেটা করেছি আমার যে আল কোরআনুল হাকিম, সেখান থেকে, কারণ এটার কোডেক তো এমনিতে হয়নি, একটা পরিকল্পনা নিয়ে করা হয়েছে যাতে আপনারা শিখতে পারেন সুন্দর করে। যা হোক, আমরা চলে আসছি এখানে। আজকে আমরা সূরা লাহাব তিলাওয়াত করব ইনশাআল্লাহ। তো সূরা লাহাব হলে হবে কি, এখানে তো লাহাবের কিছুই তেমন দেখা যাচ্ছে না, লাহাব বানাতে হবে। আসুন আমরা সোজা চলে যাব যে হরকত যে যেগুলোতে নুক্তা নাই, নুক্তা দিয়ে দিয়ে সে আমরা কাঙ্ক্ষিত নুক্তা বানাবো। পাঁচটি আয়াত আছে সূরাটার মধ্যে। প্রথম জায়গাটিতে আমরা তা বানাবো। তা তা বানাতে হলে কেমনে বানাতে হবে? উপরে এই দুইটা নুক্তা দিলেই তা হয়ে যাবে। এই এই জায়গাটিতে আমরা বা বানাবো, নিচে কয় নুক্তা দিলে হবে? এক নুক্তা। পরেরটাকে তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে। এটাকে ইয়া বানাবো এই জায়গাটিকে। অবশ্যই আপনারা পারবেন ইয়া বানাতে। ইয়া বানাতে হলে নিচে দুইটা নুক্তা দিতে হয়। দাল আছে, আলিফ আছে, লাম আছে। এই জায়গাটিতে আমরা বা বানাবো। এই জায়গায় বা, নিচে এক নুক্তা দিলে বা হবে, লাম হা, এখানেও বা বানাবো। ওয়া, এই জায়গায় তা বানাবো, নিচে বা বানাবো। তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে, বা বানাতে হলে নিচে এক নুক্তা। তারপরে হলো ম, মিম, আলিফ, আলিফ, আইন। আইনটাকে আমরা গইন বানাবো কিভাবে? উপরে এক নুক্তা দিতে হবে। এই জায়গাটিতে একটা নুন বানানো যাবে অবশ্যই। এখানে কয়েকটা অক্ষর বানানো যায়, নুন বানানো যাবে, তা বানানো যাবে, সা বানানো যাবে। নিচে নুক্তা একটা দিলে বা হবে, নিচে দুইটা নুক্তা দিলে ইয়া হবে। এটা ফাইভ ইন ওয়ান। আমি ওই যুক্ত অক্ষর শিক্ষার ক্লাসে কিন্তু এগুলো পড়িয়েছি। চব্বিশ ঘন্টায় কোরআন শিখি টেন মিনিটস, অবশ্যই আপনারা সংগ্রহ করেছেন এবং সেখান থেকে আশা করি আত্মস্থ করেছেন। এটাকে আমরা নুন বানাবো, মানে হলে উপরে একটা নুক্তা দেবো, তারপর হা, মা, এরপরে আলিফ আছে, লাম আছে, হা আছে, ও আছে, মিম আছে, আলিফ আছে, কাফ আছে, সিন আছে। এই জায়গায় আমরা বা বানাবো, বা নিচে এক নুক্তা।
সা, সিনের চিন আছে, এই জায়গাটিতে আমরা ইয়া বানাবো। নিচে কয় নুক্তা দিলে ইয়া হবে? দুই নুক্তা। স লাম ইয়া, এইটা আমরা নুন বানাবো, নুন না র, এই দালটাকে জাল বানাবো। এই জায়গাটিকে এই আকৃতি আমরা তা বানাবো, বা তা থা, দেখুন আকৃতি পড়ে আছে, আপনি তা বানান, উপরে দুই নুক্তা দিতে হবে। এইটাকে শেষে আমরা লাম আছে, হা আছে, শেষে আমরা বা বানাবো। এখানে নিচে এক নুক্তা দিলে বা হবে। অমরা আতুহু, এখানে এটা এইটাকে হা বানাবো, হুম এখানে আমরা তা বানাবো, তা, এই জায়গাটিতে উপরে দুই নুক্তা। এই হাটাকে তা বানাতে হবে, হা আছে, মিম আছে, আলিফ আছে, লাম আছে, এরপরে এই গোল হাটাকে তা বানাতে হলে উপরে দুই নুক্তা দিতে হবে। এরপরে আল হ্যাঁ তব, এটা এখানে বা বানাতে হলে নিচে এক নুক্তা। ফি, এখানে একটা ফ বানাবো, এই ডাইসটা দেওয়া আছে, শুধুমাত্র একটা নুক্তা বসাই দেন, কোথায়? উপরে এক নুক্তা ফা। ইচ্ছে করলে এটাকে কফও বানানো যায়, কারণ ফা কফ, উপরে দুই নুক্তা দিলে কফ, এক নুক্তা দিলে ফা। এটি জিম বানাতে হবে, কি করতে হবে বলেন? নিচে এক নুক্তা দিতে হবে, এই ফাঁকটা ইয়া বানাবো এই স্পেসটুকুতে, তাহলে ইয়া বানাতে হলে নিচে দুই নুক্তা। এরপরে দাল আছে, হা আছে, আলিফ আছে, হা আছে, এই জায়গাটিতে আমরা বা বানাবো, বা বা বানাতে হলে নিচে এক নুক্তা দিতে হবে। এরপর লাম আছে, এরপরে মিম আছে, এটাকে নুন বানাবো। নুন বানাতে হলে কি করতে হয়? একটা নুক্তা দিতে হবে উপরে, মিম সিন দাল, ব্যাস। তাহলে আমরা অলরেডি প্রাথমিক কাজ শেষ করলাম। এখন দেখুন যেভাবে বলেছি সেইভাবেই এটা তৈরি হয়ে গেছে। এখন আমরা যেটা করব তা হচ্ছে হরফের উচ্চারণ করি ও একক বলি। প্রিয় দর্শক, আমরা এখন যেটা করব তা হচ্ছে এই জায়গাটিতে আমরা এখন শুধুমাত্র হরফের নামগুলো বলবো এবং তার এককগুলো চিন্তা করব। তাহলে এটা হলো তা, বা, তা, ইয়া, দাল, আলিফ, আলিফ, বা, ইয়া, লাম, হা, বা, ওয়া, তা, বা। এরপরে হলো একক বলুন। ত একক মানে তায়ের একক ত, বায়ের একক ব, তায়ের একক ত, ইয়ার একক ই, দালের একক দ। ওই যে বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে এই দালটা লিখতে গিয়ে দয় আকার ল, দাল, এটার একক হলো দ। কারণ বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে প্রথমে যেই অক্ষরটা আসে সেটা, এটার উপরে পর্যাপ্ত পড়া আমি আপনাদের থেকে আদায় করেছি, আপনাদের থেকে আদায় করেছি। এরপরে অ, ব, আলিফের একক ব, তারপর ব, তারপর আল ইয়ার একক রস্বই, ল, হ, ব, লামের একক ল, হায়ের একক হ, বায়ের একক ব, ওয়ের একক ও, তায়ের একক ত, বায়ের একক ব। ব্যাস। মিম আলিফ আলিফ গয় নুন ইয়া আইন নুন হা, মিম আলিফ লাম হা, ওয়াও মিম আলিফ, কাফ সিন বা, এখানে খুব সুন্দর করে উচ্চারণ চেষ্টা করতে হবে। সিন ইয়া সদ লাম ইয়া নুন আলিফ র আলিফ জাল আলিফ তা লাম হা বা ওয়া আলিফ মিম র আলিফ তা হা, এরপরে হা মিম আলিফ লাম গোলতা আলিফ লাম হা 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 গলায় চাপ দিয়ে ত বা ফ ফা ইয়া জিম ইয়া দাল হা আলিফ হা বা লাম মিম নুন মিম সান সিন দাল। এগুলোর একক মনে আছে না? ফায়ের একক ফ, ইয়ার একক ই, জিমের একক জ, ইয়ার একক ই ই, দালের একক দ, হায়ের একক হ। হ্যাঁ, এই হায়ের একক হ, এটা গলায় চাপ দিই, এটা গলায় ছেড়ে দিয়ে। বায়ের একক ব, লামের একক ল, মিমের একক ম, নুনের একক ন, মিম একক ম, সিনের একক স, দালের একক দ। এবারে আমরা চলে যাব ঠিক পড়াটা একটু পড়ে নেই, তারপরে আমরা এটা কেন হয়েছে তা জানার চেষ্টা করব। একশো এগারো নম্বর সূরা, আমরা চলে যাচ্ছি সোজা তিলাওয়াতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, তকে আকার দিয়ে তা, শুধু ব, তাব, বকে আবার আকার বা, তাহলে তায়ের সাথে মিলে একবার ব, ব মূলত দুইবার উচ্চারিত হয়ে গেল, একটা হলো তাব আর একটা হলো বা। তাব বা, তাব, তাব বা, যদি জের থাকে তাহলে কিন্তু তাব্বি হয়ে যেত, পেশ থাকলে বু হয়ে যেত। তাহলে তায়ের তয়ের একক হলো, তায়ের একক হলো ত আকার দিয়ে তা, আর শুধু ব একবার, আবার বকে আকার একবার, তাব বা, তাব বা, আর শুধু ত, তাব্বাত, তাব্বাত, তাব্বাত ইয়াদা, ইয়ের উপর জবর দিলে ইয়া, ইয়াই হয়ে গেল। দকে আকার দিয়ে, দালের একক দ আকার দিয়ে দা, ইয়া দা, আমরা তিন আলিফ পর্যন্ত টানবো। ইয়াদা, তাব্বাত ইয়াদা, আ, ওকে আকার দিয়ে আ, বকে রস্বীকার দিয়ে বি, জেরের পরে ইয়া সাকিন, জের এর পরে ইয়া সাকিন, জের আছে ইয়া আছে, ইয়াটা আবার সাকিন মানে যজমালা আছে, অতএব একালিপ টেনে বলবো। আবি আবি তাব্বাত ইয়াদা আবি লাহাব, লকে আকার দিয়ে লা, হকে আকার দিয়ে হা, তারপরে দালে বায়ের নিচে দুই জের, বকে দুইটা রস্বীকার, তাহলে দুই এক রস্বীকারে তো রস্বীকার উচ্চারিত হবে আর পরেরটায় ন উচ্চারিত হবে। লাহাব, লাহাবিন, লাহাবিন, আবি লাহাবিন। কিন্তু তানবিনের পরে তাসদিদ আসছে, তানবিন থেকে একটা নিয়ে বলতে হয়। ওই যে তাসদিদের ক্লাসে আমি বলি, তান যেদিন আমি তাসদিদ পড়িয়েছি বলছি চারটা বিষয় মনে রাখতে হবে, তার মধ্যে একটা ছিল জজমের পরে তাসদিদ আসলে জজমাল অক্ষরটি উচ্চারিত হবে না। এরপর বলছি মিম এবং নুনে তাসদিদ হলে গুণ্য করে পড়া ওয়াজিব। আরেকটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে কি জানেন, তানবিনের পরে যদি তাসদিদ আসে তখন তানবিন থেকে একটা নিয়ে বলতে হয়। এই তাহলে লাহাবিন পড়বো না, মনে করবো লাহাবি একটাই আছে। যে আমরা এখান থেকে যদি দেখে নিই, এই দেখুন একটা কালার করা হয়েছে আর একটা হয় নাই, এর মানে হচ্ছে এটা থেকে এদিকে যাব আমরা, একটা বাদ হবে, যার কারণে একটা কালার করে রেখেছি আমরা। যাই হোক, আমরা তার পরেরটায় চলে যাচ্ছি আবার, যে এই তাহলে তানভিনের পরে তাসদিদ আসার কারণে আমরা মনে করবো এখানে একটা জের আছে। একটা জের থাকলে কি বলতাম আমরা, বিউয়া লাহাবিউয়া, গুণনা করে পড়তে হবে মিম এবং নুন, ওয়া এবং ইয়া, এই চারটা অক্ষর। বিউয়া তাব, তাব, বাস, ওয়াতাব, লাহাবিউ ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। মা, মকে আকার দিলে মানে জবর তো আকারের কাজ করে, মা মিমের একক ম আকার দিলে মা, তিন আলিফ পর্যন্ত আমরা টানবো। এই যে আলিফ তার সাথে আছে এটা ভ্যালু নাই এখন, আপনি শুধুমাত্র এই তিন আলিফের দিকে খেয়াল করেন। মা ওকে আকার দিয়ে আ, আর শুধু গ আগ, নকে খাড়া জবর না, মানে এক আলিফ টেনে বলতে হবে, জবর দিলে স্বাভাবিক না, আর যদি মানে না হয়ে যেত, আর যদি যেহেতু এখন খাড়া জবর এই জন্য এক আলিফ টানবেন, খাড়াজের খাড়া জবর উল্টো পেশ এক আলিফ টেনে বলতে হয়। আগ না মা আগ না, ইয়াই কিছু নয়, আমারও কোনো চিন্তা নেই। আনহু, আনহু, আইনটা গলায় চাপ দিয়ে শুধু ন, আন ওকে আকার দিলে যা হয় আ আর ন, আন হকের উৎসুকার এটা গলায় ছেড়ে দিয়ে, হু আইনটা গলায় চাপ দিয়ে এই হাটা গলায় ছেড়ে দিয়ে আনহু মা, এখানে এক আলিফ আমরা টানবো, জবরের পরে খালি আলিফ, মা লকের রস্যুকার হটা ছেড়ে দিয়ে কিন্তু এক আলিফ টেনে বলতে হবে। মা লুহু আনহু মালুহু ওয়া মা কাসাব। বাটা কলকলা হবে, এখানে বাটাও কলকলা হবে, মিমি একালিপ টান হবে। ওয়ামা কাসাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। অনেক সময় আমাদের শ্বাস ছোট থাকে, শ্বাস টেনে একা যেতে পারছি না, বারবার শ্বাসটা পড়ে। শ্বাস লম্বা করার তিনটা টিপস আছে, আমি আজকে একটা বলি। সেটা হচ্ছে আপনি যখনই তিলাওয়াত শুরু করবেন আয়াতের, তখন শ্বাসটা নিয়ে নেবেন, দম ভিতরে নিয়ে নেবেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, অর্থাৎ সংগ্রহ করুন, ব্যয় করুন, জাকাত সাদাকা, আগে টাকা আয় করুন, তারপর ব্যয় করুন। Cut your coat according to your cloth, আয় বুঝিয়ে ব্যয় করুন, আর্ন করুন, আর্ন করেছেন এবার ব্যয় করুন, তিলাওয়াতের পিছনে ব্যয় করুন, আল্লাহর পথে ব্যয় করুন, দিনের পথে ব্যয় করুন, মানবতার কল্যাণে ব্যয় করুন। অক্সিজেন বুক ভরা নিবেন, এটা কার্বন ডাই অক্সাইড করে ছেড়ে দিবেন। সায়াসলা সা সিন, আপনারা জানেন একক স আকার দিলে সা, ইয়ের উপর জবর ইয়া, তারপর শুধু স, সায়াস লা একালিপ টেনে বলবো, ইয়াই কিছু নয়, আমারও কোনো চিন্তা না। রং না রং, নুকে আকার দেব, সাথে জবর, খালি জবর আছে, জবরের পরে খালি আলিফ একালিপ টেনে বলবো। রং তানবিনের পরে জাল আসছে, তাও সাও জিমো দালো জালো ঝা সিনো সিনো সদ দদ ত জাও ফাও কফ কাফ, নুন সাকিন অর্থাৎ যজমালা নুন কিংবা তানভিনের পরে এই হরফের যে কোনো একটা আসলে তখন আমরা ইকফা করে পড়ি। নারাং নারাং না রন, রন না বলে আমরা বলছি হলো নারং, এভাবে। যদি আর একটু চন্দ্রবিন্দু দিয়ে স্পষ্ট দেখাই দিই, নারং, এটা হলো ইকফা। নারং যাতা লাহাব, যাতা লাহাব, যা জালের জিমে জালের একক জ আকার দিলে যা নরম আওয়াজে যাতা লাহাব। অমরা, এই পে এই তান তানবিন এই তাসদিদের চিহ্ন আপনার চিন্তা নাই, এখান থামলে একক উচ্চারিত বা কলকলা করে বা কলকলা করে বা কলকলা করে। জি, অমরা আতুহু হাম্মালাতাল হা, হকে আকার দিয়ে হা, তারপরে মিম, মিমের একক ম, তাহলে একবার আসেন হাম জজমের মতো, মিমে আবার জবর দেন মা, হাম্মা, তাহলে হায়ের সাথে মিলে একবার ম আর মকে নিজের জবর সহ একবার মা, হাম্মা মা, কেন জবরের পরে খালি আলিফ, হাম্মা লা তা, লা তা, লকে আকার দিলে লা, তকে আকার দিলে তা, আলিফে কিছু নাই, আমার কোনো চিন্তা নাই। জবরের পরে সোজা লয়ের কাছে চলে আসেন আপনি, তাল লা তাল, এই এই ধরনের অক্ষরের পরে মাঝখানে যদি শেষে এসে যে জজম কিংবা তাসদিদ থাকে, মাঝখানে যে কটা হরফ থাকে এ কটা এমনি উচ্চারণ করা যায় না, উচ্চারণ হয় না, আর এমনিতে এখানে কিছু নাই। লাতাল লাতাল হাতব হাম্মালাতাল হাতব, হাতব হাটা গলায় চাপ দিয়ে তোয়াটা জবর থাকার কারণে খ স দ ত জ গয়ন কফ রাতে এই হরফের মতো হয়েছে, তা না হয়ে তই থাকবে। হাতব কলকলা করুন। ফি জেরের পরে ইয়া সাকিন একালিপ টেনে বলেন, জি জেরের পরে ইয়া সাকিন মানে যজমালা ইয়া একালিপ টেনে বলুন, জেরের পরে যজমালা ইয়া, এরপরে জবরের পরে খালি আলিফ, পেশের পরে যজমালা ওয়াও, এগুলো আমরা স্বাভাবিকভাবে একালিফ করে টেনে বলবো। হাবলুম মিন মাসাদ, হাবলুম মি, হাব বাটা কলকলা হবে আর হাঁটা গলায় চাপ দিয়ে লুম্মি, এখানে আমরা একটা পেশ নিয়ে বলবো, কারণ তানবিনের পরে তাসদিদ কিংবা জজম যদি হয় তখন তানবিন থেকে একটা নিয়ে বলতে হয়, তাই একটা নিয়ে আমরা লুম লুম ময়ের কাছে চলে আসলাম, লু নিয়ে ময়ের কাছে আসলাম, লুম মকে আবার জের মি, লুম মি, মি পর্যন্ত আসার পরে আপনি দেখতেছেন হায় হায় এখানে তো আবার কি যেন জজম নুন, তারপর তাসদিদওয়ালা মিম, এখন কি করব? কেন ওই থিওরি যে জজমের পরে তাসদিদওয়ালা অক্ষর আসলে জজমালা অক্ষরটি উচ্চারিতই হবে না, তাই লুম মি পর্যন্ত পড়েছেন, মি থেকে আবার মায়ের কাছে চলেছেন, মিম মি আর ম মিলেন, মিম মকে আবার আকার মা, মিম মা লুম মিম মা সাদ হাবলুম হাবলুম লুম মি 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 থেকে আবার ম, মিম আবার মকে আকার মা, মিম মা সাদ হাবলুম লুম লুম মি লুম মি মিম মি পরে আবার ম মিম, কারণ তাসদিদ পাশাপাশি দুই অক্ষর তাসদিদ, এই নুনটা উচ্চারিতই হবে না। মিম মাসাদ ফি একালিপ টানবো জেরের পরে ইয়া সাকিন, জি একালিপ টানবো জেরের পরে ইয়া সাকিন, দ্বিতীয় দকে রস্বীকার দেবো, হাতে একালিপ টানবো জবরের পরে খালি আলিফ, ফি জি দিহা হাব হাব গলায় চাপ দিয়ে বা কলকলা, হাব লুম মিম মাসাদ। আলহামদুলিল্লাহ, আমরা একটু দেখি তো এই হরফটার মধ্যে, এই পড়াটার মধ্যে আমরা কি কি জিনিস তাজবিদ সংক্রান্ত বা মাত সংক্রান্ত আসি। তাহলে তাব্বাত এটা নাই, ইয়াদা, উফ এখানে কালার করা হলো কেন ওস্তাদজি? তিন আলিফ টানতে হবে এই জন্য কালার করা হয়েছে। এরপরে আবি কেন? বীর মানে জেরের পরে ইয়া জজমালা ইয়া, এই জন্য এখানে কালার করা হয়েছে। বি এক আলিফ টেনে বলবো। হাটাকে কালার করা হলো কেন? লাহাব, কারণ হচ্ছে এটা ওস্তাদজি ছেড়ে দিয়ে তো হাঁটা, এই জন্য। এখানে এইটা আর এইটা কালার কেন? কারণ এখান থেকে একটা নিয়ে বলতে হবে, যার কারণে একটা কালার করা হয়েছে। এই বাটা কলকলা হবে। ওয়াতাব মা এক আলিফ নেই, তিন আলিফ টান হবে। আগ না, এই ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, এর জন্য কালার। আর এখানে এক আলিফ টানতে হবে, সেই জন্য এটা কালার। আগ না আনহু, এই আইনটা গলায় চাপ দিয়ে এজন্য ওস্তাদজি কালার করেছেন। আর এই হাটা গলায় ছেড়ে দিয়ে আনহু, এই জন্য কালার করেছেন, এটা ছেড়ে দিয়ে। মা যে জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান হবে এই জন্য। আচ্ছা এটা কেন হলো? হাঁটা গলায় ছেড়ে দিয়ে এই জন্য কালার। আর এই পেশটাকে উল্টা পেশ, খাড়াজের খাড়াজের উল্টা পেশ, এক আলিফ টেনে বলতে হয়, এই কারণে আমি এটা কালার করেছি। ওয়ামা জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানবো, কাসাব বাটা কলকলা। এরপরে সাইয়াস লা, এই ইয়াই কিছু নাই, আমারও কোনো চিন্তা নাই, এক আলিফ টেনে বলবে, এই জন্য হলো এটাকে কালার করা হয়েছে। না রন, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে বলতে হবে। না রং দা রং, এই যে আমরা এখানে ইখফা করেছি এই জন্য। না রং, কি চমৎকার কথা। না রং, পৃথিবীর কোনো তিলাওয়াত এরকম আর নাই যে এত সৌন্দর্য আছে। দশটা ডাইমেনশন আছে কোরআনের মধ্যে, যা পৃথিবীর আর কোনো গানেও দেওয়া হয়নি, পৃথিবীর কোনো সুরে ছন্দে নাই। সুবহানাল্লাহ। দা ও যা মানে হচ্ছে ওস্তাদজি, এটা হচ্ছে ওই যে ইকফার হরফের কারণে এটা তো কালার করা হলো। জালটা নরম আওয়াজে এবং এক আলিফ টানতে হবে, এজন্য আলিফ এবং জবরের মধ্যে এক কালার দেওয়া হয়েছে। জালটা নরম আওয়াজে। লাহাব, এটা হাঁটা গলায় ছেড়ে দিয়ে আর বাটা কলকলা। অমরাতুহু, হু, এই হাঁটা গলায় ছেড়ে দিয়ে এক আলিফ টেনে বলতে হবে, খারাজের খারাজের উল্টো পেশ, এই জন্য এটা কালার করেছে। হাম্মা, এটা গলায় চাপ দিয়ে হাম্মা।
হ্যাঁ, গলায় চাপ দিয়ে মিমটা তাসদিদ হওয়ার কারণে গুণ্য হবে, জবরের এবং আলিফের মধ্যে কম্বিনেশন, কারণ হচ্ছে এক আলিফ টানতে হবে। হাম্মা জবরের পরে খালি আলিফ, লাতাল আলিফে কিছু নেই, আমার কোনো চিন্তা নেই, তা থেকে লামের কাছে চলে আসেন। হাটা গলায় চাপ দিয়ে তটা ওই আট অক্ষরের এক অক্ষর, এই জন্য এটা কালার করা হয়েছে, বাটা কলকলার কারণে কালার করা হয়েছে। ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে বলবে, এই জন্য কালার। জি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানবো, ফির মধ্যে যতটুকু টান, জির জির জি এর মধ্যে ততটুকু টান, হায়ের মধ্যে ততটুকুই টান। ফি জি দিহা একই রকম টানবেন। হাবলুম, হ্যাঁ গলায় চাপ দিয়ে বাটা কলকলা হবে। হাব লুম্মি, এখান থেকে একটা নিয়ে বলতে হবে, এই জন্য একটাই কালার করা হয়েছে। এরপরে মিমটা তাসদিদ হওয়ার কারণে আপনার গুন্না করে পড়তে হবে। লুম্মি, এরপরে এই নুনে কিছু নাই, মানে এটা উচ্চারিতই হবে না, এই জন্য কালার করা হয়েছে। তাসদিদের পরে যেহেতু জজমের পরে এই জজমালা অক্ষরের পরে তাসদিদওয়ালা অক্ষর চলে আসছে, এই জন্য এই অক্ষরের সাথে এই অক্ষর সরাসরি মিল হবে এই হরফ। তাহলে মি আছে, হুব লি হাব লুম্মি, মি থেকে আবার ম, মিম্মা মিম্মা হাব লুম মি, মি থেকে আবার ময়ের দিকে মিম, আবার মা মা মিম্মা সাদ, দালটা কল করা হবে। ফি জিদিহা ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এভাবেই পড়তে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবেই বারবার চেষ্টা করুন। ওই অ্যাপসটা নিজে সংগ্রহে রাখুন, এখানের কথাগুলো কিভাবে তিলাওয়াত করবেন ওখানে দেয়া আছে। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আবার দেখা হবে তেলাওয়াত শেখার অন্য একটি সূরা নিয়ে। আল্লাহ সকলকে ভালো রাখুন, নিরাপত্তার সাথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.